belgium এর ব্রাসেলস থেকে আমি পিয়া সবাইকে নতুন একটি পর্বে welcome জানাচ্ছি। আজকে আমরা এসেছি মহিলা মেলাতে। মহিলাদের নিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। আর এই মেলাতে কোনো ছেলেদের প্রবেশ করা যাবে না, ছেলেরা থাকবে একদমই গেটের বাইরে, আর আমরা মহিলারা ভিতরে থাকবো, এনজয় করব। এখন আমি অলরেডি চলে এসেছি, ঢুকে যাব ভিতরে। দেখি আমাদের সুন্দর সুন্দর মানে স্টলগুলি কিভাবে আমাদের বাংলাদেশি ভাবিরা সাজিয়েছেন। এখানে শুধু বাংলাদেশি না, সব দেশের মহিলারা স্টল দিয়েছে। বিভিন্ন ধরনের খাবার, কসমেটিক্স, কাপড় এবং শাড়ি নিয়ে এই স্টলগুলি দেওয়া হয়েছে। তো এখন ভিতরে ঢুকে যাব। ভিডিওতে একটা লাইক দিয়ে সবাইকে ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। belgium এ এখন সামার শুরু হয়ে গিয়েছে। শুধু belgium এ না, ইউরোপ আমেরিকার সব জায়গাতেই এখন সামার চলে এসেছে। আর belgium এ এই সামারের সময় বিভিন্ন ধরনের মেলার আয়োজন করে থাকে বিভিন্ন অর্গানাইজেশন থেকে। তারই ধারাবাহিকতায় আজকে এখানে মহিলাদের নিয়ে একটা মহিলা মেলার আয়োজন করা হয়েছে। আর এই মেলাতেই আমরা এসেছি। এটা ব্রাসেলসের ইথারবেগে এই মেলাটা হচ্ছে। আর এই মেলাতে কি কি পাওয়া যায়, কি ধরনের স্টল দেওয়া হলো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ওয়েদারটা সকালের দিকে বেশ ভালোই ছিল, কিন্তু দুপুর পর থেকে ওয়েদারটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে, আর এর মধ্যেই আমাদের আনন্দটাও থেমে থাকেনি। আমরাও এর রোদ বৃষ্টির মধ্যে লড়াই করতে করতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এবং হ্যাঁ, এখানে আমরা সবাই অনেক বাংলাদেশি পরিচিত ভাবিরা আছে আমাদের। হ্যাঁ, আমরা সবাই একসাথে এনজয় করব, ঘুরবো ফিরবো এবং হচ্ছে এই মেলাতে সবাই মিলে পুরা মেলাটা এনজয় করব। সো আমাদের সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন।
এখানে খুব সুন্দর সুন্দর স্টলের ব্যবস্থা করা আছে। একটু তাকাও। মঞ্জিল ভাই আপনার অনেক গল্প করে। এটা আমাদের এক বৌদি। বৌদি, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
আচ্ছা।
আমি মিসেস বিধান।
আচ্ছা, আচ্ছা।
মিসেস বিধান নামে পরিচিত আমি।
আচ্ছা, আমাদের অনেক প্রিয় একজন ভাই বিধানদা, বিধানদার ওয়াইফ। বিধানদা গত বছর মারা গেছে, উনি আর নাই। এখানে অনেক সুন্দর সুন্দর স্টলের ব্যবস্থা করা আছে।
এটা লিমা দোকান দিয়েছে এখানে, আমাদের খুব কাছের মানুষ লিমা। লিমার এই স্টলে চটপটি, ফুচকা, তারপরে এখানে আছে সামোচা, সিঙ্গারা, এটা ছোলা বুট আর লম্পিয়া। আমি এই সামোচাগুলি কিনলাম, এটা রিজনেবল প্রাইসে ও বিক্রি করছে। সামোচা পার পিস 1 ইউরো করে রাখছে। ইয়াসমিন ভাবি চটপটি কিনলো। ভাবি চটপটি নিলেন? ঝাল নেন বেশি করে। আজকের এই মেলাতে অনেক সুন্দর সুন্দর পরিচিত মুখ। এই যে আমার পাশে আছে আমাদের সুন্দরী ভাবি।